আসসালামু আলাইকুম দর্শক উসমান হাদি আহত হওয়ার পর পুরো বাংলাদেশের রাজনীতিতে টান টান উত্তেজনা দেশের অভ্যন্তরে রাজনীতির যে একটা স্বাভাবিক গতিপথ ছিল সেটি থমকে দাঁড়িয়ে গেছে নির্বাচনের যে ট্রেনটি চলছিল সেই ট্রেনটিও থেমে গেছে যদিও প্রধান নির্বাচন কমিশনার বলার চেষ্টা করেছেন যে নির্বাচনের আগে এরকম বহু হত্যাকাণ্ড ঘটে এবং সেগুলো বিচ্ছিন্ন ঘটনা এবং সেই ঘটনার কারণে কখনো নির্বাচন থেমে থাকেনি তিনি উদাহরণ হিসেবে অতীতে উসমান হাদিস চাইতেও বড় বড় মানুষ যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছেন তার মধ্যে সাবেক অর্থমন্ত্রী কিবরিয়া সাহেব সে কথা উল্লেখ করেছেন একটা সময় রাশেদ খান মেননের উপরও মারাত্মক আক্রমণ করা হয়েছিল এবং তিনি বাঁচবেন কিনা সেটি নিয়ে যথেষ্ট সন্দেহ ছিল তো এই সকল ঘটনাও কিন্তু নির্বাচনকে প্রলম্বিত করতে পারেনি তো তিনি এই যে হাদির উপর যে হত্যাকাণ্ডের চেষ্টা বা গুলি করার যে চেষ্টা এবং হাদি এখন যেভাবে জীবনমরণ সমস্যায় আছেন এটাকে একটি বিচ্ছিন্ন ঘটনা উল্লেখ করে নির্বাচনটি সঠিক সময় হওয়ার ব্যাপারে প্রত্যয় ব্যক্ত করেছেন যদিও তার এই বক্তব্য নিয়ে নিদারুণ সমালোচনা হয়েছে কিন্তু সমালোচনার মধ্যে কিন্তু মানে পরিস্থিতি থেমে থাকে অন্যদিকে বাংলাদেশের দুটো ঘটনা মারাত্মকভাবে যাকে বলা হয় যুগান্তকারী একটা পরিণতির দিকে যাচ্ছে একটি ঘটনা হলো সিঙ্গাপুরের হাসপাতালে হাদির জীবনমানোর সমস্যা আমি যে ভিডিওটি করছি যেদিন এই ভিডিওটি করছি সেই দিনের সকালের খবর হলো হাদির শারীরিক অবস্থা ভালো নয় অন্যদিকে এভারকের হাসপাতালে বেগম জিয়া তিনিও জীবন মিত্র সন্দিক্ষণে আছেন তিনি তার যে ডাক্তার ডাক্তার জাহিদ তার বক্তব্য অনুযায়ী একটা স্ট্যাবল স্থিতিশীল অবস্থায় আছেন তো যে বয়স আশি বছর বয়স সেই বয়সে বলার চেষ্টা করা হচ্ছে যে তার শরীর ঠিক ওইভাবে রেসপন্ড না করলেও তার মস্তিষ্ক মানে বেগম জিয়ার মস্তিষ্ক রেসপন্ড করছে আবার অন্যদিকে হাদির মস্তিষ্ক রেসপন্ড করছে না কিন্তু তার বডি রেসপন্ড করছে এই দুটো ঘটনার চূড়ান্ত পরিণতির উপর মানে তাদের সুস্থ হওয়ার উপরে অথবা দুনিয়া থেকে তাদের বিদায় নেওয়ার উপর আমাদের রাজনীতির যেটিকে বলা হয় কোর্স অফ অ্যাকশন সেটি নির্ভর করবে দ্বিতীয় আরেকটি বিষয় সেটি হলো বেগম জিয়ার যে অসুস্থ হওয়া নিয়ে সারা বাংলাদেশ তোলপাড় চলছিল বিএনপি নেতাদের যে আবেগ উৎকণ্ঠা এবং সেটাকে কেন্দ্র করে যত আলোচক আলাপ আলোচনা রাজনৈতিক সমালোচনা চলছিল তা জনাব হাদির আহত হওয়ার পরে এটা রিভার্স হয়ে গেছে এখন ওই প্রসঙ্গটি বলতে গেলে ধামাচাপা পড়ে গেছে বেগম বেগমজিয়া কোথায় আছেন কোন অবস্থায় আছেন এ বিষয় নিয়ে মানুষ এই মুহূর্তে রেসপন্ড করছে না হাদির আহত হওয়ার আগে যেভাবে মানুষ রেসপন্ড করতো অন্য একটি ঘটনা সেটি হল জনাব তারেক রহমান সাহেব বাংলাদেশে আসবেন পঁচিশ তারিখে তো পঁচিশ তারিখে বাংলাদেশে আসবেন এটা নিয়েও ঠিক বিএনপির লোকজনের যে আবেগ উচ্ছ্বাস উদ্দীপনা যেভাবে তারা জনাব তারেক রহমান সাহেবকে বরণ করে নেওয়ার একটা প্রস্তুতি তারা নিচ্ছে বা যেরকম একটা সমাবেশের চেষ্টা তারা করছে কিন্তু এটা অনেকটা সেই নির্বাচনের তফসিল ঘোষণার মতো ঘটনা ঘটে গেছে অর্থাৎ সিএসির তফসিল ঘোষণা করেছেন দৃঢ়তা দেখাচ্ছে নির্বাচন হবে কিন্তু জনগণের মধ্যে সার্বজনীন যে একটা সাড়া সেটা নেই তদ্রুপ তারেক রহমান সাহেব যদি আজ থেকে দুই মাস আগে আসতেন এক মাস আগে আসতেন এমনকি তার মা যেদিন হাসপাতালে গুরুতর অসুস্থ সেই দিনও যদি আসতেন তাহলে ঢাকার শহরে রীতিমতো মানে যে হতো বলা যায় না কিন্তু এখন ঠিক ওই জিনিসটা নেই তো বোঝার চেষ্টা করুন যে যখন ভূমিকম্প হচ্ছে তারপরে ঘূর্ণিঝড় হচ্ছে প্রবল বর্ষণ হচ্ছে কিন্তু মানুষের মধ্যে কোনো অনুভূতি নেই মিন্স মানুষ অনেকটা রোজ হাসরের ময়দানে যেভাবে মাতাল অবস্থায় ভৃদ সন্ত্রস্ত অবস্থায় ঘুরতে থাকবে এবং ইয়ান ইয়ানপসি অফসি করতে থাকবে ঠিক তদ্রুপ এখন বাংলাদেশের অবস্থা হয়ে গেছে প্রতিটি বাঙালির জীবনে এই মুহূর্তে অর্থনৈতিক সমস্যা ব্যক্তিগত নিরাপত্তাহীনতা এবং বেঁচে থাকার সংগ্রাম প্রতিদিন এত প্রবলভাবে আসছে এর ফলে আমাদের জাতীয় রাজনৈতিক জীবনে যে যুগান্তকারী ঘটনাগুলো ঘটে যাচ্ছে যেটি নিয়ে রাজনৈতিক দলগুলোর অস্তিত্ব তাদের সফলতা তাদের ব্যর্থতা সব কিছু নির্ভর করছে সেটি নিয়ে সাধারণ জনগণের কোনো আবেগ বা উৎকণ্ঠা কাজ করছে না তো এই যে প্রেক্ষাপট এরই প্রেক্ষাপটে যেটি হচ্ছে হাদির এই ঘটনা নিয়ে রাজনৈতিক যারা নেতৃবৃন্দের একটা অংশ যাদেরকে বলে দক্ষিণ পন্থা ধর্মভিত্তিক রাজনীতি যারা করেন যারা বাংলাদেশে খেলাফত কায়েম করতে চান যারা বাংলাদেশে ইসলামী হুকুমত কায়েম করতে চান যারা মনে করেন যে ভারত আমাদের শ্রেণীর শত্রু এবং আমাদের যদি বাঁচতে হয় ভারতের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করে মাথা উঁচু করে আমাদেরকে বাঁচতে হবে তো এই গ্রুপটি এখানে অনেকগুলো দশ থেকে বারোটি গ্রুপ রয়েছে প্রকাশ্যে আর আরও দশ থেকে বারোটি গ্রুপ রয়েছে যারা পিছন দিক থেকে বৃহৎ শক্তি কিন্তু রসদ দিচ্ছে সংগঠন অনেক বড়ো বড়ো সংগঠন কিন্তু সরাসরি সামনে যাচ্ছে না তো সামনে যারা যাচ্ছে তারা প্রক্সি দশ থেকে বারোটি সংগঠন ধরুন তাদের যদি লোকসংখ্যা হয় একশো জন কিন্তু তাদের পেছনে যে সকল মূল সংগঠন রয়েছে তাদের জনসংখ্যা আছে এক হাজার একশো জনকে সামনে দিয়ে এক হাজার জন পিছনে দিয়ে যে কাজটি এই মুহূর্তে করা হচ্ছে সেটি হলো নরেন্দ্র মোদীর চৌদ্দ উদ্ধার করা হচ্ছে ভারতের উপর চাপ প্রয়োগ করা হচ্ছে শেখ হাসিনাকে ফেরত দিতে বলা হচ্ছে তারপর যে উসমান হাদির হত্যাকারী ভারতে পালিয়ে গেছে তাদেরকে ফেরত দেওয়ার কথা বলা হচ্ছে আরও বলা হচ্ছে যে এই ধরনের ঘটনা ভারত ঘটিয়েছে ভারতের র ঘটিয়েছে অথবা আওয়ামী লীগ ঘটিয়েছে এই জিনিসগুলো নিয়ে রাজপথ উত্তপ্ত করার চেষ্টা করা হচ্ছে কিন্তু রাজপথ কিন্তু উত্তপ্ত হচ্ছে না ওই যে বললাম যে মানুষের বহুবিধ সমস্যা সেই সমস্যার কারণে তারা যেভাবে ঠিক বেগম জিয়ার স্বাস্থ্য নিয়ে উসমান হাদির আহত হওয়া নিয়ে তারেক রহমানের দেশে ফিরে আসা নিয়ে বা নির্বাচন নিয়ে এই চারটি ঘটনা নিয়ে তাদের যে আবেগ এবং উচ্ছ্বাস থাকা দরকার তার ওয়ান পারসেন্টও তারা প্রদর্শন করছে না আবার অন্য সময় যেভাবে ভারত বিরোধিতা বাংলাদেশে মানে যে কোনো জায়গাতে একটা যাকে বলা হয় ছেড়ে দিলি মুহূর্তের মধ্যে সেটা বারুদ হয়ে যেত সেটা এখন হচ্ছে না ফলে এই যে যারা নেতৃবৃন্দ এই মুহূর্তে ইন্ডিয়ার বিরুদ্ধে বা ভারতের বিরুদ্ধে রিয়াকশন দেখাচ্ছেন তারা অনেকেই হালে পানি পাচ্ছেন না কিন্তু ভারত কিন্তু এটাকে খুব সিরিয়াসলি নিয়েছে যেমন দুটো ঘটনা ভারতের যে রাষ্ট্রদূতকে ডেকে পাঠানো হলো পররাষ্ট্র মন্ত্রণালয় এটা এই সময়টিতে খুব যাকে বলা হয় একটা ব্যতিক্রম ঘটনা আবার অন্যদিকে একেবারেই ব্যতিক্রমধর্মী ঘটনা সেটা হলো দিল্লিতে ভারতের যে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত রয়েছেন তাকেও ডেকে পাঠানো হয়েছে তো বোঝার চেষ্টা করি যে দুটো বিষয় একই সঙ্গে ঘটেছে যেটা অতীতে এইভাবে কোনো সীমান্তের বিষয় নিয়ে বা অন্য কোনো দ্বিপাক্ষিক বিষয় নিয়ে এমনকি উনিশশো একাত্তর সনে এরকম ঘটনা পাকিস্তানের জমানাতে ঘটেছিল কি আমি বলতে পারবো না যে বাংলাদেশে ভারতের রাষ্ট্রদূতকে ডেকে পাঠানো হয়েছে এবং ইমিডিয়েটলি উইদিন চব্বিশ ঘন্টার মধ্যে আবার দিল্লিতে পাকিস্তানের রাষ্ট্রদূত দেখে নেওয়া হয়েছে এই ঘটনা ঘটেছে কিনা আমি বলতে পারবো না বাট এটা এই সময়টাতে ঘটেছে তো ভারত রিয়াকশন দেখানো শুরু করেছে সেই রিয়াকশনের প্রেক্ষিতে যেটা হলো ভারত তাদের দূতাবাস বন্ধ করে দিয়েছে ভিসা সেকশন এবং কোনো ভিসা ইস্যু করছে না ঘোষণা দিয়ে অন্যদিকে রাজনৈতিক সংগঠনগুলো ভারতীয় দূতাবাস সেটা ঘেরাও করার কর্মসূচি দিয়েছে পরপর দুই দিন তারপর তারা বলছে যে যদি ভারত তাদের দাবি না মানে তাহলে দূতাবাসের মধ্যে ঢুকে যাওয়া হবে এবং এটা এক্ষেত্রে তারা ইরানের যে সফলতা অতীতে আয়তলা খামিনের জমানাতে সফলতা সেই সফলতাকে তারা কাজে লাগাতে চাচ্ছে বা উদাহরণ হিসেবে ব্যবহার করতে চাচ্ছে আপনাদের মনে আছে যে ইরানের বিপ্লবের পর তেহরান বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা তারা মার্কিন দূতাবাস দখল করেছিল এবং প্রায় একশো জনের মতো মার্কিন কর্মকর্তা কর্মচারী মানে ডিপ্লোম্যাট যারা আছিলেন তাদেরকে জিম্মি করেছিল এবং এটা সারা পৃথিবীতে তোলপাড় শুরু করেছিল কিন্তু ইরান একটু মাথা হয়নি বরং সেই তেহরান বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের দাবি মেনে নিয়ে সেই জিম্মিদেরকে তারা উদ্ধার করেছিল তো এটা যদি আমেরিকার মতো একটা রাষ্ট্রের ক্ষেত্রে ঘটতে পারে ভারতের রাষ্ট্রদূত বা কর্মকর্তা বা এটা কোনো বিষয়ে না মানে মনে করা হচ্ছে আন্দোলনকারী মনে করছেন যেখানে ইরান একটা যাকে বলে নতুন একটা রাষ্ট্র সে উনিশশো আশি সনে সনে তারপরে আবার আমেরিকা পৃথিবীর তখন পরাশক্তি তো সেই তুলনায় ভারত আর বাংলাদেশের মধ্যে কি এমন অবস্থা এই জন্য তারা সেই এই মুহূর্তে ভারত দূতাবাসকে জিম্মি করে হুমকি দিয়ে ভারতকে ভয় দেখিয়ে তারা তাদের স্বার্থ বা দাবি আদায় করতে চাচ্ছে এবং এটা আপনি যাকে বলা হয় অতীতের কর্মকাণ্ড যদি দেখেন ভারতের তারপরে শেষে গ্লোবালি এই ধরনের ঘটনা যেখানে যেখানে ঘটেছে সেখানে তাদের সফলতার হার যদি দেখেন সেক্ষেত্রে যারা এই আন্দোলন করছে তারা করে ভালো কিছু আশা করতে পারেন অন্যদিকে যারা মানে সামগ্রিক খবরাখবর রাখেন তারা খুব ভালো করে জানেন যে এনসিপি নেতা জোনাব হাসনাত আবদুল্লাহ তিনি মানে উসমান হাদির আহত হওয়ার পরে অত্যন্ত দৃঢ়ভাবে হুমকি দিয়ে বলেছেন যে যদি এই ধরনের কর্মকাণ্ড ভারত বন্ধ না করে শেখ হাসিনাকে ফেরত না দেয় তাহলে ভারতের সেভেন সিস্টার বিচ্ছিন্ন করে দেয়া হবে এবং এই হুমকি মানে অতীতে বহুবার বহুজনে দিয়েছে কিন্তু ভারত কখনো কগনিজেন্সে নেয়নি এই প্রথম ভারতের জনগণ ভারতের মিডিয়া ভারতের প্রধানমন্ত্রী দিল্লির কূটনৈতিক মহল এমনকি জয়শঙ্কর সহ সবাই কিন্তু এখানে প্রতিক্রিয়া দেখাচ্ছে দ্বিতীয়ত ভারতের যারা সাবেক সেনা কর্মকর্তা রয়েছেন তারা তাদের যে যারা বিভিন্ন সময় কর্মরত ছিলেন কর্নেল কর্নেলিয়ার ভারতীয় সেনাবাহিনীর কর্মকর্তা তারা জনাব হাসনাত আব্দুল্লাহর ছবি সহ তার যে টুইট বার্তা থেকে শুরু করে তার যে বক্তব্যের যে ফটো কার্ডগুলো রয়েছে ভারতের বিরুদ্ধে বা সেভেন সিস্টার্সের বিরুদ্ধে তিনি যে বক্তব্য দিয়েছেন সেই ফটো কার্ডগুলো সামনে নিয়ে তারা রীতিমতো হুমকি দিচ্ছে যে উসমান হাদির যে পরিণত হয়েছে একই পরিণতি হবে জনাব হাসানত আবদুল্লার তো এই যে এটা টাগ অব ওয়ার চলছে সেই টাগ অব ওয়ারের শেষ পরিণতিটা কি হবে আমি বলতে পারিনি তবে একটা বিষয় আমি খুব আশ্চর্য হচ্ছি যে একেবারে তরুণ নেতা বিপ্লবের একজন তরুণ নেতা জনাব হাসনাত আবদুল্লাহ তার একটি হুমকিতে যদি ভারত এই মুহূর্তে এভাবে কাঁপা শুরু করে তাহলে যদি যারা পালেরিয়ার সাহেব মানে হুমকিটা দিতেন কিংবা ধরুন যদি বদল মজুমদার মজুমদুদ্দার সাহেবের হুমকি দিতেন এরপর স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন তিনিও দিতেন ব্রিগ্রেডিয়ার শাখাওয়াত দিতেন তারপর ওই যে একটা কমিশন করা হয়েছে যে বিডিআর হত্যাকাণ্ডের পিলখানা যে মেসাকারের যে তদন্ত কমিশন সেই মেজর জেনারেল ফজলুর রহমান সাহেব তিনি যদি দিতেন তাহলে ভারতের অবস্থা কি হতো এবং সর্বোপরি যদি স্বয়ং ডক্টর মোহাম্মদ ইনু সরাসরি হাসনাত আবদুল্লার ভাষায় কথা বলতেন যদিও তিনি আখার ইঙ্গিতে হাসনাত আবদুল্লাহকে উল্লেখ করে তিনি ভারতকে বলেছেন যে মানে তারা যদি এই কাজগুলো করে তাহলে ইত্যাদি ইত্যাদি মানে ভারত যে কাজগুলো করছে সেখানে আশ্রয় দিচ্ছে তারপরে ওসমান হাদির হত্যাকারীকে আশ্রয় দিচ্ছে তারপরে ওখানে বসে শেখ হাসিনাকে কর্মকাণ্ড স্যালাহাতে দিচ্ছে তো এরকম যদি ভারত করতে থাকে তাহলে আজকের তরুণরা যে দাবি দেওয়া করছে সেটি বাড়তে থাকবে মানে উনি তো ওনার মতো করে উনি তো জ্ঞানী মানুষ বুদ্ধিমান মানুষ তারপরে শেষে আন্তর্জাতিক সম্পন্ন মানুষ তার একটা ডিপ্লোম্যাটিক ল্যাঙ্গুয়েজ আছে তিনি শান্তি শান্তির দূত নোবেল বিজয়ী তিনি তার মতো করে যে বক্তব্য দিয়েছেন আর সেই বক্তব্য যদি এখন তিনি হাসনাদ সাজেদদের মতো এভাবে ডাইরেক্ট হইতে দিতেন আমার কাছে মনে হচ্ছে যে দিল্লি মেজাজ ঠিক রাখতে পারতো না এবং একটা দুর্ঘটনা দিল্লি হয়তো ঘটিয়ে ফেলতো এবং তাই যদি হয় তাহলে এই যে বর্তমানে বাংলাদেশে যারা মানে একটা পরিবর্তন চাচ্ছেন পানি ঘোলা করতে চাচ্ছেন যারা এদেশে আমেরিকানদের উপস্থিতি অনিবার্য করা চেষ্টা চালাচ্ছেন যারা মানবিক করিডোরের কথা বলছেন বন্দরের কথা বলছেন অন্যান্য অনেকগুলো বিষয় পঞ্চাশ বছরের ক্ষমতার কথা বলছেন দশ বছর ক্ষমতার কথা বলছেন তারপরে যে সন্দেহগুলো হচ্ছে নির্বাচন বানচাল করার ক্ষমতা এবং তা করার জন্য এই ভারতের সঙ্গে এখন যে ভাবে যদি একটু সীমান্তে হলে একটু প্রবলেম তৈরি করা যায় তাহলে অনেক কিছুতে কেল্লাপ হতে হয়ে যায় আমাদের তোকদের কি আছে আমরা জানি না আমি অন্তত জানি না আল্লাহর সাহায্য চাই যা কিছু ভালো যা কিছু কল্যাণকর তিনি যেন তাই আমাদের এই জাতিকে দান করেন কোনো দেশি বেশি দেশি বা বিদেশি চক্রান্ত সেই চক্রান্তের ফাঁদে আমাদের দেশ যেন না পড়ে আমাদের রাষ্ট্র যেন আক্রান্ত না হয় এবং আমরা যারা জনগণ আমরা দীর্ঘমেয়াদী কোনো যুদ্ধের মতো ব্যয়বহুল একটা বিষয় আমরা যেন জড়িয়ে না পড়ি আল্লাহ আমাদেরকে সবাইকে এই বিপদ এবং বিপত্তি থেকে রক্ষা করুন আসসালামু আলাইকুম ওরমতুল্লি আবরকাত